আসসালামু আলাইকুম। হঠাৎ করে এই দুপুরের সময় অফিসের একটা কাজে বাইরে যাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখন এই মুহূর্তে আছি যশোর জজকোর্ট মোড়ে। এখন আমার উদ্দেশ্য হচ্ছে দড়াটানা হয়ে জেল রোডে যাওয়া। বড় ভাই নাকি?
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে।
ভাই রে ভাই, ইনি কে? চারিপাশ না দেখে শুনেই হঠাৎ রিক্সার সামনে।
তো যাই হোক, বাইরে দেখে বুঝলাম ভাইয়ের অনেক কলিজা। তো এখন আমরা হচ্ছে কালেক্টর যে মার্কেট আছে, কালেক্টর মার্কেটের সামনে দিয়ে হচ্ছে দেখেন হচ্ছে কত কাপড়ের দোকান। আমার সামনে এই যে ডান পাশে দেখছেন উপজেলা পরিষদ, সামনে দড়াটানা মোড়।
আসসালামু আলাইকুম বড় ভাই।
বড় ভাই এই রোদের ভেতর অনেক তার দায়িত্ব পালন করছে। এই দড়াটানা মোড়ে সবসময় জ্যাম থাকে, বড় ভাইরা তাদের নৈতিক দায়িত্ব পালন করছে, জ্যাম নিরসন করছে। আসলে বড় ভাইরা এই রোদের ভিতর অনেক কষ্ট করে। তো দেখতে দেখতে আমি হচ্ছে এখন দড়াটানা ব্রিজের উপরে, এই আমার বাম পাশে ফলের দোকান, এবং সামনে যেতে যেতে এমন একটা দৃশ্য চোখে পড়ল। পুরুষ মানুষ বুঝি এমনই হয়, সারাদিন এত পরিশ্রম করে যাতে তাদের পরিবার নিয়ে একটু সুখে শান্তিতে থাকতে পারে।
যাই হোক বাদ দেই, না হলে আবার অনেকে হয়তো ভাবতে পারে যে পুরুষ মানুষকে নিয়ে সাফাই গাইছি। যেতে যেতে আমি প্রায় আমার সেই লক্ষ্যস্থলে পৌঁছে যাওয়ার উপক্রমে চলে এসেছি।
A few moments later.
তো অফিসের কাজ শেষ করে যাওয়ার সময় চারিদিকে তাকিয়ে দেখছি আর ভাবছি, যশোর এত সুন্দর পরিচ্ছন্ন একটা শহর এবং বৃহত্তর জেলা হিসেবে পরিচিত ছিল এক সময়, এখন সব ভাগাভাগি হয়ে আলাদা হয়ে গেছে। যেতে যেতে হঠাৎ করে সামনে আমাদের ফায়ার সার্ভিসের গাড়ির সাথে দেখা, তারা সম্ভবত সেনানিবাস ফায়ার স্টেশন থেকে আসছে। এবং আমি হচ্ছে আমার কাজ শেষ করে আমার অফিসের উদ্দেশ্যে যাচ্ছি সামনে। তো যেতে যেতে অনেক কিছুই দেখছি এবং নতুন করে দেখছি যশোর জেলা শহরটাকে। যেহেতু যশোরের অনেক অলিগলি চেনা নেই, তো কাজ শেষ করে আবার দড়াটানা মোড়ে আমরা চলে এসেছি। রিক্সাওয়ালা মামার সাথে অনেকক্ষণ কথা বললাম, সে বলল এখানে নাকি একটা পার্ক মতো হয়েছে, আমাদের ডিসি স্যার হচ্ছে এই পার্কটা করে দিয়েছে যাতে জনসাধারণ এখানে বিকালে ঘোরাফেরা করে সুন্দর একটা বিকাল কাটাতে পারে। যশোর সম্পর্কে আরেকটা কথা আপনাদেরকে না বললেই নয়, যশোরের যে ভাষা, যশোরের মানুষ এত শুদ্ধ ভাষায় কথা বলে সুন্দর করে, যা পৃথিবীর যে কোনো জায়গায় যদি সেখানে বাঙালি থাকে তাহলে একবারেই ধরে ফেলবে যে এটা যশোরের মানুষ।
আমি ভিডিও করছি, চাচা তাকায় আছে। ওরে বাবা, এটা আবার কি? ভাই নতুন খাট নিয়ে যাচ্ছে, আর একটু হলেই আমার রিক্সার সাথে লাগিয়ে দিয়েছিল প্রায়। তো এখন চলে আসছি প্রায় অফিসের কাছাকাছি। আবারও আর একটা জিনিস চোখের সামনে পড়লো,
আসসালামু আলাইকুম বড় ভাই।
বড় ভাই হেলমেট ছাড়া বাইক রাইড করছে। তো সবার কাছে আমার অনুরোধ, ভাইরা কেউ হেলমেট ছাড়া বাইক রাইড করবেন না। আমার ডান পাশে আপনারা কৃষ্ণচূড়া গাছ দেখতে পাচ্ছেন। আহ, কি অপরূপ দৃশ্য, দেখে মনটা একেবারে ভরে গেল। আল্লাহ বাঁচানোর মালিক, আর একটু হলেই অ্যাক্সিডেন্ট হতো। কেউই তাড়াহুড়ো করে গাড়ি চালাবেন না, সবাই সাবধানতার সাথে গাড়ি চালাবেন। এখন সার্কিট হাউসের সামনে চলে আসছি। এখান থেকে আমার অফিস আর একটু দূরেই। আনসার মামা আবার এখানে দাঁড়িয়ে কি করে? তেমন কিছু না, মামা প্রতিবেশীর খোঁজ খবর নিচ্ছে কেমন আছে তারা। সো আর এখন আমি চলে আসছি আমাদের অফিসের প্রায় কাছে। তো আমার ফেসবুক পেজ এখনও ফলো দেন নেই, তো তাড়াতাড়ি আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকুন এবং লাইক শেয়ার কমেন্টস করুন, যাতে notun video আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো আমার ভিডিও কেমন লাগলো সবাই কমেন্টসে জানিয়ে দিবেন।
যাতে আমি ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।
আশা করি ভালো লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।